না
যাচ্ছিলাম যে আপনার মূল প্রতিপক্ষ ছিলেন দেবাংশু ভট্টাচার্য, তাহলে
না, এখন দেখছি CPM
ও সায়ন, আপনার পেশা, আপনার পেশার লোক।
সায়ন কি বড় বড় কি হ্যাঁ কি কি বড়, সে আমাকে যথেষ্ট গালাগাল করেছে, আমি একটু তার জন্য ক্ষুব্ধ হয়েছি, যাকে সে কিছু বলছি না এখন।
হুম হুম
CPM কি বড় বড় মিছিল করছে।
তাই তৃণমূল বাজারে নেই নাকি তমলুকে?
হ্যাঁ, আমি তো ভাই দেখতে পাইনি।
BJP র প্রার্থী বুঝে গেছে, তৃণমূল উবে গেছে, লাল ঝান্ডা জিতছে, অন্য কোথাও ভোট দিয়ে আর কোনো লাভ নেই, হয়ে গেছে। তমলুকে যা হবার ছিল হয়ে গেছে। শুধু আমি কোলাঘাটের নেতাদেরকে একটাই কথা বলবো, কমরেড সভাপতি এখানে বামফ্রন্টের নেতৃত্ব রয়েছেন, ইব্রাহিম রয়েছেন, সিদ্ধার্থ দ্বারা রয়েছেন, কোলাঘাট থেকে লিড চাই, কোলাঘাট থেকে জেতাতে হবে। হলদিয়া থেকে কোলাঘাট লাল ঝান্ডার ঝড় বইবে, কেউ ঠেকাতে পারবে না। চার তারিখ লাল আবির উঠছে। শেষটা শুনবেন নাকি কি বলেছে? শুনুন।
CPM এর মিছিল দেখতে পেয়েছি, বিরাট মিছিল, লাল পতাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমি তো কালকে একটা সভায় বলেছি যে আপনারা কোথায় আমাকে ডেকে আনলেন, রাজনীতিতে নামবো আর আপনাদের দেখা যাচ্ছে CPM কে দেখা যাচ্ছে।
হুম।
বলছে আপনারা আমাকে রাজনীতিতে ডেকে আনলেন, আপনাদেরকে আর দেখা যাচ্ছে না, CPM কে দেখা যাচ্ছে। কি বলেছিলাম? আপনারা কি বলছিলেন? পাড়ায় পাড়ায় বলছে সায়ন ব্যানার্জি জিতছে। এবার আমি বলবো বিরোধীরা বলছে, আর আপনারা বলবেন সায়ন ব্যানার্জি জিতছে। বিরোধীরা বলছে, বিরোধীরা বলছে, বিরোধীরা বলছে, হয়ে গেছে, হয়ে গেছে। মানুষ সিদ্ধান্ত নিয়ে নিয়েছে, শিক্ষিত ছেলেমেয়েরা চাকরির দাবিতে লাল ঝান্ডাকে ভোট দেবে। ধর্মনিরপেক্ষ মানুষজন হিন্দু মুসলমান ঐক্যের জন্য কাস্তে হাতুড়ি তারাকে ভোট দেবে। কৃষক তার সারের দামের জন্য কাস্তে হাতুড়ি তারাকে ভোট দেবে। কোনো দল বদলু করা নেতা নয়। শ্রমিকের মজুরি, কৃষকের ফসলের দাম, শিক্ষিত ছেলে মেয়েদের কাজ, তার সাথে জিনিসের দাম কমাতে হবে। তার জন্য এই লড়াইকে আরো তীব্র থেকে তীব্রতর করতে হবে। দিন যত এগোচ্ছে, ভুল কি বলছে সেই এক কথা। BJP বলছে হিন্দু ধর্ম বাঁচানোর জন্য আমাকে ভোট দাও, তৃণমূল বলছে Islam ধর্ম বাঁচানোর জন্য আমাকে ভোট দাও। দাদা, BJP দলটা জন্মালো কবে? উনিশশো আশি। যুগের পর যুগ ধরে যে হিন্দু ধর্ম চলে আসলো, আজকে উনিশশো আশি সালে জন্মানো একটা দল বলছে BJP কে ভোট দিলে তবেই নাকি হিন্দু ধর্ম বাঁচবে।
আমি আপনাদের কাছে জানতে চাইছি, তৃণমূল দলটা জন্মালো কবে? উনিশশো আটানব্বই সালে। উনিশশো আটানব্বই সালে জন্মানো একটা দল, যুগের পর যুগ ধরে Islam ধর্ম চলে আসলো। উনিশশো আটানব্বই সালে একটা দল জন্মে এখন বলছে যে আমাদেরকে ভোট দিলে তবেই Islam ধর্ম বাঁচবে। আরে দিদি, আপনি পার্থ চ্যাটার্জিকে জেলে যাওয়া থেকে বাঁচাতে পারলেন না, আপনি অনুব্রতকে জেলে যাওয়া থেকে বাঁচাতে পারলেন না, নিজের ভাইপোকে যে বাঁচানোর জন্য দিল্লির BJP র নেতাদের সাথে সেটিং করেছেন, আর আপনি বলছেন ধর্ম বাঁচাবেন। কেউ ধর্ম বাঁচাবে না, এরা মন্দির মসজিদের রাজনীতি করতে চাইছে। আমরা বলছি ধর্ম মন্দিরে, ধর্ম মসজিদে, কিন্তু রাজনীতির ময়দান, কৃষকের ফসলের দাম, শ্রমিকের ঘামের দাম, মা বোনেদের ইজ্জত, শিক্ষিত ছেলে মেয়েদের চাকরি, এই মাটি, দেশের ধর্মনিরপেক্ষতা, সংবিধান, বাংলা, বাঙালি, সবাইকে বাঁচতে হবে, তার জন্য রাজনীতি। আর এ রাজনীতি জিতবে এবার, কোনো ধর্মের রাজনীতি জিতবে না। যে কথা বলে আমি আমার কথা শেষ করব, ভালো করে বুঝবেন। লড়াই যখন লড়তে নেমেছি, আপনাদেরকে প্রথম দিন বলেছিলাম, লড়াই লড়তে নেমেছি জেতবার জন্য, মুখ দেখানোর জন্য লড়াই লড়তে নামেনি। তৃতীয় দফায় পশ্চিমবাংলার ভোট হয়েছে, মুর্শিদাবাদের দুটো আসন, মালদার দুটো আসন, মুর্শিদাবাদ, জঙ্গিপুর, মালদা উত্তর, মালদা দক্ষিণ। কান খুলে শুনে নিন, মুর্শিদাবাদ, জঙ্গিপুর, মালদা উত্তর, মালদা দক্ষিণ, বাম কংগ্রেস জোট চারে চার, তৃণমূল আর BJP দুটো বড় বড় রসগোল্লা। কিচ্ছু করার নেই দাদা, BJP সরকার হয়ে গেছে। বলছিল আপ কি বার চারশো পার, এখন আর বলছে না। এরা মানুষকে কত বোকা ভাবে, লড়ছে তিনশো ছিয়াশিটা আসনে আর বলছে চারশোটা আসন পাবো। কোথা থেকে আনবেন? পাশের দেশ থেকে? কোত্থেকে আনবেন? যা পারে তাই বোঝায়, যা পারে তাই মানুষের মনের মধ্যে ঢুকিয়ে দেয়। তাই আমরা আপনাদেরকে বলছি, ভালো করে বুঝে নিন, সরকার তৈরি করব আমরা, সরকার তৈরি করবে ইন্ডিয়া জোট। সেখানে দিল্লির BJP আর রাজ্যের তৃণমূল কংগ্রেসের কোনো ঠাঁই নেই। যারা সেটিং করেছে, দিল্লিতে মোদি আর রাজ্যে দিদি, দিল্লিতে BJP থাকবে আর রাজ্যে তৃণমূল থাকবে, এদেরকে ছাড়াই আগামী কুড়ি দিনের মধ্যে ভারতবর্ষের বুকে নতুন সরকার তৈরি হবে, আর সেই সরকারকে সমর্থন দেবে লাল ঝান্ডা, কংগ্রেস, বামপন্থীরা। সময় আসছে, তৈরি হন। এমনি এমনি জেতবার কথা বলছি, যখন ভোটে দাঁড়িয়েছিলাম, যেদিন ভোটে দাঁড়িয়েছিলাম BJP বলেছিল তিন লাখ ভোটে জিতবো। যেদিন ভোটে দাঁড়িয়েছিলাম, যেদিনকে ভোটে দাঁড়িয়েছিলাম সেই দিনকে BJP বলেছিল তিন লাখ ভোটে জিতবো।
আর তৃণমূল বলেছিল দেড় লাখ ভোটে জিতবো। আজকে কেউ আর লাখ তো ছেড়ে দিন, জিতবো এ কথাটাও বলছে না। তার কারণ জানে মার্কেট ঘেঁটে ঘ হয়ে গেছে, ভোটের বাজার ঘেঁটে ঘ হয়ে গেছে, বুঝতে পারছে না হাওয়া কোন দিকে বইছে। আমাকে বহরমপুরে অধীরবাবু জিতবেন, সূর্য কালকে সকালে উঠবে, অধীরদা জিতবে, তে বলার কি আছে? কাল সকালে সূর্য উঠবে, বহরমপুরে অধীরদা জিতবে, এ তো সত্য কথা। কালকে যেমন সূর্য উঠবে, সূর্য অস্ত যাবে, বহরমপুরে কোনো ইউসুফ পাঠান, কোনো BJP কেউ মাথা তুলে দাঁড়াবে না। ওখানে রবিনহুড, অধীর অধীর রঞ্জন চৌধুরী মাথা তুলে দাঁড়াবে। গোটা পশ্চিম বাংলা জুড়ে বামপন্থীরা মাথা তুলে দাঁড়াচ্ছে, গোটা পশ্চিম বাংলা জুড়ে বাম কংগ্রেসের জোট মাথা তুলে দাঁড়াচ্ছে। তাই আমরা বলছি ওদের বাইনারি ভেঙে গেছে। ওরা তৃণমূল আর BJP র মধ্যে এই খেলাকে আবদ্ধ রাখতে চেয়েছিল। তৃণমূলের বিরুদ্ধে ভোট BJP কে দাও আর BJP র বিরুদ্ধে ভোট তৃণমূলকে দাও, সব শেষ। মাথা তুলে দাঁড়িয়েছি আমরা। তমলুক জিতবো, তমলুক জিতবো, তমলুক লড়ছি, তমলুক জিতবো। চার তারিখ লাল আবির উড়বে, পঁচিশ তারিখ চার নম্বর বোতাম গরম হয়ে যাবে। এতবার চাপ পড়বে ওতে কেউ আটকাতে পারবে না দাদা, কেউ আটকাতে পারবে না। তাই যে কথা বলে আমার কথা আমি শেষ করব। লাল ঝান্ডার লড়াই, পূর্ব মেদিনীপুর প্রেস্টিজের লড়াই, তমলুক লোকসভা প্রেস্টিজের লড়াই। রাজ্যের মুখ্যমন্ত্রী দুবার ঘুরে চলে গেছেন, রাজ্যের বিরোধী দলনেতা ব্লকে ব্লকে মিটিং করছে। শুভেন্দুবাবু তাও কিছু হবে না, ও হয়ে গেছে। আপনি ব্লক কেন, আপনি এবার পঞ্চায়েতে পঞ্চায়েতে মিটিং করুন। BJP জিতছে না, ফুল আর কিছু করছে না। দেশে প্রধানমন্ত্রী আসবে শুনলাম। আমাদের কমরেডসরা এখানে আপনারা যারা রয়েছেন, মুখ্যমন্ত্রী আসুক, প্রধানমন্ত্রী আসুক, বিরোধী দলনেতা আসুক, যেই আসুক, আপনি মাথায় রাখবেন আমাদের সাথে মানুষ আছে আর প্রার্থী ময়দানে দাঁড়িয়ে আছে। লড়ে নেব, জিতে নেব, মাথা নিচু করব না, লড়তে নেমেছি জেতবার জন্য। তাই আগামী তেইশ তারিখ অবধি, আগামী তেইশ তারিখ অবধি এই লড়াই যতক্ষণ প্রচার হবে, মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে নিবিড় জনসংযোগ, কে কবে তৃণমূল করেছে, কে কবে BJP করেছে, কার সাথে কবে গোসা হয়েছিল ভুলে যেতে হবে। মানুষকে গিয়ে বলতে হবে বাঁচবার মতো বাঁচতে, তারা হাতুড়ি কাস্তে, লাল ঝান্ডা জিতছে, লাল ঝান্ডা জিতবে। আগামী পঁচিশে মে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে বামফ্রন্ট মনোনীত, জাতীয় কংগ্রেস সমর্থিত সিপিআইএম এ প্রার্থী সায়ন ব্যানার্জিকে চার নম্বর বোতাম টিপে জেতানোর জন্য আপনাদেরকে আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আমার সাথে গলা মেলান, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। আগামী পঁচিশে মে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। আগামী পঁচিশে মে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। শিক্ষিত ছেলে মেয়েদের কাজের দাবিতে আগামী পঁচিশে মে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। জিনিসপত্রের দাম কমানোর দাবিতে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। আমার বাঁদিকে এত চুপচাপ কেন? গলা মেলান আমার সাথে। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। দিদি মোদি গোপন সেটিং এর বিরুদ্ধে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। এই কোলাঘাট বলছে, হলদিয়া বলছে, নন্দকুমার বলছে, নন্দীগ্রাম বলছে, এই তমলুক বলছে, ওই ময়না বলছে, বিরোধীরাও বলছে, বিরোধীরাও বলছে ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। সবাইকে অসংখ্য ধন্যবাদ, লাল সালাম, শুভেচ্ছা। ভালো করে খাটুন, জয় নিশ্চিত। চার তারিখ দেখা হচ্ছে, হাতে লাল ঝান্ডা লাল আবির, এই কথাই রইল। আচ্ছা একটু।
আচ্ছা, কমরেড সায়ন ব্যানার্জিকে আমরা যেটা মাত্র প্রতিশ্রুতি সবাই স্লোগানের মধ্যে দিয়েছেন, আগামী কতদিন, এই কয়েকদিন ফুল লড়াই করে আমি বলেছি যে বুথে বুথে খাটতে হবে। এখন আমাদের প্রার্থীকে নোনাচকের মোহন মণ্ডল, তার মেয়ে সদ্য বিবাহিত হয়েছে মোহন মণ্ডল, এই মোহন সামন্ত তার মেয়ে মনীষা সামন্তের বিয়েতে উনি গেছিলেন, সেই মনীষা সামন্তের পক্ষে মোহন সামন্ত কমরেড সায়ন ব্যানার্জিকে পাঁচ হাজার টাকা তুলে দিচ্ছেন। ইনকলাব! ইনকলাব! সায়ন ব্যানার্জি জিতছে, সায়ন ব্যানার্জি জিতছে। বাঁচার মতন বাঁচতে, বাঁচার মতন বাঁচতে, মূল্যবৃদ্ধির বিরুদ্ধে লড়তে, বেকারের স্বার্থে, চাষি মজুরের স্বার্থে ইনকলাব! দুনিয়ার মজদুর।
এখন এই লোকসভা কেন্দ্রের প্রার্থী কমরেড সায়ন ব্যানার্জিকে ভারতীয় গণনাট্য সংঘ কোলাঘাট রক্তিম শাখার পক্ষ থেকে শুভেচ্ছা জানানো হবে, জয়ের অগ্রিম শুভেচ্ছা। শুভেচ্ছা জানাচ্ছেন কোলাঘাট রক্তিম শাখার অন্যতম কর্ণধার তথা জেলা সভাপতি জেলা সভাপতি এবং রামপদ পাখিরা মহাশয় কমরেড সায়ন ব্যানার্জিকে কোলাঘাট রক্তিম শাখার পক্ষ থেকে জয়ের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছেন।
একটি চাবি পাওয়া গেছে, মোটর সাইকেলের চাবি পাওয়া গেছে, যিনি হারিয়েছেন এইখানে আমার কাছে আছে, একটু প্রমাণ টমাণ দিয়ে নিয়ে যাবেন। ছাত্র যুবরা থাকবেন, এখানে সবকিছু গুছিয়ে যেতে হবে, একটু সবাই থাকবেন, ছাত্র যুবরা থাকবেন।